দেখা যাক ওসমান, দেখুন সেলিব্রেশন, ঝিনাইদহ জিতে গেল।
ড্রিমল্যান্ড সিঙ্গাপুর তারা কিক নিচ্ছে। আপনারা সবাই জায়গায় দাঁড়িয়ে দেখবেন, কেউ মাঠের ভিতরে প্রবেশ করবেন না, সবাই জায়গায় দাঁড়িয়ে থাকুন। কিন্তু সেই ঝিনাইদহের সেই গোলকিপার, তিনি কিন্তু আসলে অত্যন্ত দুর্দান্ত একজন প্লেয়ার। এক জায়গায় দাঁড়িয়ে থাকেন। গোল! ঝিনাইদহ কিন্তু একটি গোলে একটি ট্রাইব্রেকারে তারা কিন্তু এগিয়ে গিয়েছে। আবারও সেই জাদুকরী গোলকিপার ঝিনাইদহের, দেখা যাক তিনি কি করেন। কিক নিচ্ছেন Dreamland Singapore training centre Dhaka. Singapore goal! এর সাথে গোল কিন্তু হয়েই গেল Singapore training centre, Dreamland Singapore training centre. Shamim ভাই গোলকিক নিচ্ছেন ঝিনাইদহ, আট নম্বর জার্সি পরিহিত প্লেয়ার কৃষ্ণ, এবং গোলটি কিন্তু সেভ করে দিলেন ওই ড্রিমল্যান্ড সিঙ্গাপুরের যে গোলকিপার আছে শাওন।
জমে ঘির খেলা। হ্যাঁ হ্যাঁ
আসছে জাদুকরী গোলকিপার অনেক। গোলকিক নিচ্ছে ড্রিমল্যান্ড সিঙ্গাপুরের সাত নম্বর জার্সি পরিহিত প্লেয়ার
ক্যাপ্টেন হৃদয় শট নেবেন। ড্রিমল্যান্ড সিঙ্গাপুর ট্রেনিং সেন্টারের পক্ষে গোলরক্ষক অনেক। ঝিনাইদহের গোল পোস্টে একটা সেভ তিনি দিতে সক্ষম হয়েছেন। যাচ্ছেন হৃদয়, আবার নেটে রাখতে চেয়েছিলেন, ক্রস বারে মারলেন, ব্যর্থ হলেন, গোল হলো না। তিনে এক,
দুইয়ে এক।
এই শটটা গুরুত্বপূর্ণ। রিয়াজ কাজী শট নিচ্ছেন এবং গোল! গোল হলো, ঝিনাইদহ এগিয়ে গেল। ঝিনাইদহ তিনে দুই, ঝিনাইদহ তিনে দুই, ড্রিমল্যান্ড সিঙ্গাপুর ট্রেনিং সেন্টার তিনে এক। জার্সি নাম্বার দুই সাব্বির, ড্রিমল্যান্ড সিঙ্গাপুর ট্রেনিং সেন্টারের চতুর্থ শট, গোল পোস্টে অনেক অনেক এবং দিয়ে দিলেন জোরদার প্রান্তে ঝিনাইদহ, দেখা যাক চারে ওসমান এই বলটা যদি গোল করতে পারেন তাহলে কিন্তু ঝিনাইদহ চলে যাবে ড্রিম ফাইনালে। দেখা যাক এই শটটা কোথায় মারেন ওসমান। গোল পোস্টে শান রয়েছেন, দেখা যাক ওসমান থেকে শট, দেখুন সেলিব্রেশন, ঝিনাইদহ জিতে গেল টাই ব্রেকারে তিন এক ব্যবধানে ড্রিমল্যান্ড সিঙ্গাপুর ট্রেনিং সেন্টারকে হারিয়ে দিয়ে প্রথম দল হিসেবে টুর্নামেন্টের ফাইনালে চলে গেল ওই ঝিনাইদহ। উসমানের শটটা কিন্তু দেখার মতো, তিনি নির্ভয় নিশ্চিন্ত মনে জায়গায় দাঁড়িয়ে শটটা নিলেন, বাঁ পায়ে গোলরক্ষককে লক্ষ্য করছিলেন, একেবারে বিট করে দিয়ে পরিষ্কার গোল করে দলকে জিতিয়ে দিলেন। ঝিনাইদহ চারে তিন, ড্রিমল্যান্ড সিঙ্গাপুর ট্রেনিং সেন্টার এক। আগামী ষোলো তারিখ আবার আসবেন, আবার দেখা হবে আগামী ষোলো তারিখ। স্বেচ্ছাসেবক ভাইরা।